পান দিবি না তাই করছে।
হুমায়ুনের দোকানে।
পকেটে গেলায় পকেটে কত
খেলার সময় কোনো ফোঙ্গা চুলকা চুলকি নাই, সাউন্ডে বাদ দাও।
কেন?
পকেট শিওর করো, পকেট মিশিয়ে দিয়ে হবে, মিশিয়েও আবার রেডের পর মারো।
ফোঙ্গা চুলকায়
কোন জায়গা?
দাও মারিয়ে, বাস
ফুচকা মাছ তো নাই।
ও কেন?
বাস গেছে।
কোন বাঁকাতে চলে এলো বুঝাই
দাও ফিরে।
এখন রেড টাকা গেলে দাও তুমি, তোমার রেড যাই আমি খেলবেন না। হাত দাঁড়ান তাহলে, ও পুরো কপালে খেলতে পারছি।
কার কার লিঙ্ক?
ও রাব্বি মাত্র কেবল তিন বাই নয়।
কত কত হয়েছে বা? নয় বাই তিন।
না, আমি আমি ওইসব থেকে বিরত আছি অনেকদিন।
এবার টান দে,
ও কিন্তু ক্লিয়ার খেলতে পারে,
কে তিরান দেবো কে?
রেড খেলবি না?
না মানে হয়েছে কি, ফেসবুক আইডি আইডি সব নষ্ট হয়ে গেছে, তো এই জন্যই কিছুদিন বিরতি আছে। হোয়াটসঅ্যাপে মারি দিস.
আরে যা,
করলি কি? এই লা
মাসখানেক হয়ে গেল আইডি আইডি নষ্ট হয়ে গেছে।
একদম টানটা দিলি,
বাংলাদেশ না ওই গ্রুপ রিভিউ কথা বল।
দুই গুণ টানের কাজ
আরে আমি বুঝতেছি না, নতুন আইডি খুলেছি, নিজের নাম দিয়ে নিজের ছবি দিছি, আবার সে আইডি নষ্ট করে দিছে। ফেসবুক কোম্পানি মনে হয় আমারে টার্গেট করে ফেলাইছে।
আবার নষ্ট হয়েছে না।
ওই যে পয়েন্ট আমাকে ওই
হ্যাঁ, এবার নাম নিজের নামই দেবো, কিন্তু ছবি দেওয়া যাবে না, ছবি দুই তিন মাস পরে দিতে হবে। হ্যাঁ ঠিক আছে। তুই তোর কথা অতিল আজকে, তুই কোরবানিতে আসবি কিনা? তোর ভাই এলো সিয়াম, তা কতিল আসবে না?
খেললি, একটা মিস খেলা দিবি।
হুম ওই দেখ কয়টা তুই গা মারি দিছে।
আসবানি, আমি আর দেবো আর আর দুই এক মাস পরেই।
ওই দেখ তার কি মার দিল।
আচ্ছা ঠিক আছে, আমরা আরও করছি গরুরহাটে ডিউটি পড়েছে, এই জন্য আর আসতে না।
এখন তো গরু রেটে বলে ডিউটি বলে।
হ্যাঁ ঠিক আছে। সাথে ধর কোরবানির ছুটি পাচ্ছে না, এই জন্যই আমরা সব কিছু গরুরহাটে ডিউটি দিচ্ছি।
ও আইসে ঈদ জুতা এসে গেল এক পয়সা।
তুমি ছাড়া তো পান খাওয়া লোক ইদানিং।
এমনি কাজের প্রেশার, এই জন্য।
অনেক।